হ্যাঁ রে পটল, পটল রে।
হ্যাঁ মা, কি হয়েছে বলো?
হ্যাঁ রে, কাল তো শ্বশুর বাড়ি যাবি তো?
হ্যাঁ যেতে তো হবে।
তুই তো প্রথম শ্বশুর বাড়ি যাচ্ছিস, তুই কিছু জানিস না। তুই একটা কথা বলি শোন।
হ্যাঁ মা বলো।
শোন, তুই হলি ওই বাড়ির জামাই, প্রথমে গিয়ে সবাইকে প্রণাম করবি,
হ্যাঁ সে তো করতে হবে।
আর খালি হাতে যাবি না।
সে তো বটে। তাহলে যেতে পারি, সঙ্গে বিড়ি আর বিমল নিয়ে যাবো।
হ্যাঁ শুয়া, শ্বশুর বাড়ি বিড়ি আর বিমল নিয়ে যাবি? কিছু ফল মিষ্টি নিয়ে যাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে শোন, কুকুরের মতন জোরে কথা বলবি না, কোকিল সুরে কথা বলবি।
হ্যাঁ আর কিছু বলবে?
হ্যাঁ শোন, একটা কথা আছে, নিচু জায়গায় বসবি না, উঁচু জায়গায় বসবি।
ঠিক আছে, আর কিছু বলবে? তাহলে চলে যাচ্ছি।
এই শোন শোন, হ্যাঁ শোন, হ্যাংলাদের মতন খাবি না, একটু লজ্জা করে খাবি।
ঠিক আছে আমি চললাম। মা আসছি।
দুর্গা দুর্গা।
পাড়া যাবে?
হ্যাঁ বসো।
হ্যাঁ গো, কাল রাতে মা তোমার ডাকলো, আমার নামে কি যুক্তি পরামর্শ করছিলে?
না না, তোমার নামে কিছু বলেনি, ওই প্রথমবার শ্বশুরবাড়ি যাবো তো ওই নিয়ে বলছি।
ও আচ্ছা আচ্ছা।
উম বাবা, হাগা পাচ্ছে। ও হাগা পেয়েছে।
তোমার যখন তখন হাগা, রাস্তাঘাটে তো তুমি কোথায় হাগবে?
কি হাগা হয়েছে। ওটো ওটো দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি টুক করে পাতা, আমি পুক করে বাইরে হেগে আছি। দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। আহ এটা কি শান্তি। এখানে পুকুর নিয়ে পৌঁছাবো, পাতা তো কোন দিন।
আরে শালা, আমার গু হেঁটে হেঁটে চলে যায়, ভালো হলো রে, যেখানে হাঁকবো গু হেঁটে হেঁটে চলে যাবে।
হ্যাঁ গো, হলো তোমার?
হ্যাঁ আসছি,
এত দেরি হয় তোমার?
এই হলো দেরি, চ চ ড্রাইভার চ।
মা, ও মা,
কে মেজামাই এসেছে? আরে দেখো কে এসেছে, আরতিটা নিয়ে এসো, বরণ করি। কই হলো তোমার?
এই ভাই, এই নাও, আরতি খুঁজে পাইনি, লম্প দিয়ে সেরে নাও।
আরে এটা কি এনেছো? আমি তো আরতি আনতে বলেছি।
আরে ভাই, আরতি খুঁজে পাইনি, তুমি লম্প দিয়ে সেরে নাও। এই নাও।
দাও দাও বস্তা দাও।
এই নাও।
এসো বাবা, আয় মা টুনি, ভিতরে আয়।
এরাও মা,
আয়ুষ্মান হও বাবা।
ভালো থেকো বাবা। হ্যাঁ, জামাই কি পাগল টাগল হয়ে গেল নাকি?
যাকে ওইসব কথা ছেড়ে দাও, ওইসব কথা আর বলতে হবে না। মা টুনি চলো, জামা কাপড় ছেড়ে নেবে বাবা, চলো।
এই আমি ভদ্র নিয়ে আসছি। বাবা জামাই এসো বাবা। ও মা জামাই নিয়ে আয় রে মা, এই মাদুর বেঁধে দিচ্ছে রে বস। ও ইন্নি তুমি এদিকে এসো। আহ, রান্না বান্না গুলো সব সেরে নাও বাবা।
কই গো জামাই, এসো বসো। যাই, আমার আবার অনেক দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে, গিয়ে রান্না বান্নাটা সেরে নি, কেমন?
চলো মা, তোমার হাতে হাতে কাজ করে দিই আমি।
ঠিক আছে আয়।
ও ইন্নি তাহলে আমি স্নানটা সেরে আসি।
হ্যাঁ এসো।
নিচু জায়গায় বসবি না, উঁচু জায়গায় বসবি।
যা। মা এই কথাটা বলেছিল, যা। এই তো এই জায়গাটা ভালো উঁচু আছে, এখানে বসা যায়।
জামাই কোথায় গেল? ও জামাই, বাবা জামাই কোথায় গেল? আ পটল বাবু,
না, কোকিল সুরে কথা বলবি।
জামাই, আ পটল জামাই, আ জামাই, আওয়াজ কোথাতে আসছে বল তুমি? ও পটল কোথা থেকে ডাকছে বল? ওমা টুনি, ওমা ছুটে আয় ছুটে আয়, জামাই কি করতে দেখবি আয় মা।
কি হয়েছে বাবা, কি হয়েছে?
ওমা দেখ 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 পটল বাবা আমার কি করতে দেখ, জামাই কি করতে দেখ।
ছি ছি ছি, তোমার জন্য আমার লজ্জায় মাথা কাটাচ্ছে। চলো নিচে নামো, চলো ঘরে চলো, চলো এসো এসো চলো।
বাবা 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 কি হয়েছে বাবা পটল, কি হয়েছে বাবা তোমার? কে বলতে পারে মা? চলো চলো চলো, লোক খারাপ বলো, চলো।
তোমাকে কে ওরম করতে বলেছে? তোমার জন্য আমার লজ্জায় মাথা খারাপ আছে। বসো দেখি, বসো।
বসো বাবা, বসো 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 বসো, চুপ করে। হ্যাঁ গো গিন্নি, জামাই দুটো কিছু খেতে দিয়েছো?
হ্যাঁ এই তো হয়ে গেছে, জামাইয়ের নিয়ে চলে এসো।
তাহলে হয়ে গিয়েছে বাবা। মা তুমি ওর তুলে নিয়ে চলে এসো বাবা, চলো বাবা, চলো বাবা, চলো খেয়ে নে বাবা, চলো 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 বাবা, পটল চলো চলো বাবা, চলো বাবা, চলো।
এসো বাবা এসো, বসো।
মা টুনি মা, জামাই একটু দুটো খাইয়ে দে। হ্যাঁ গো গিন্নি, একটু ভালো করে খাইয়ে দাও জামাই, একটা মতো জামাই।
হ্যাঁ বলো বাবা, একটু আলু দে।
না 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 না
এই মাছটা দি। না না বললে হবে না, না একটু ঝোল নে।
না
বাবা তোমার কি কোনো সমস্যা হয়েছে বাবা?
না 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 না
তোমার কি পেট খারাপ? ঝাল তুমি না না বলছো।
বাবা দুটো খেয়ে নাও।
না না
এই নে ওর একটু দিয়ে দাও, গেলে একটু দাও, একটু দাও।
না না
খাও খাও, না আমা একটু বুঝিয়ে খাইয়ে দাও মা, আমি আসছি, ভাঙে যাচ্ছে।
না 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 না।
যাও জামাই গিয়ে হাত ধুয়ে নাও। মাটনি জামাই গিয়ে হাত মুখ ধুয়ে আর ওই ঘরে গিয়ে রেস্ট নিয়ে যা।
এই দেখো, আমি অনেকদিন পরে মা বাপের বাড়িতে এসেছি, তাই মার কাছে গিয়ে আমি থাকি। তুমি এখানে থাকো।
কেন যে মার কথা শুনে কম খেলুম তা কে জানে। এবার তো খিদে পাচ্ছে, কি করি? কোথায় খাবার আছে দেখে যান, রান্নাঘরে ঠিক খাবার আছে, যাই গিয়ে খেয়ে আসি। এ কি হলো, বার করতে পারছি না। এ কি হলো? উম, আ, উম,
ও গিন্নি, উঠ উঠ উঠ, রান্নাঘরের মধ্যে চোর ঢুকেছে, উ করতে তাড়াতাড়ি তাড়াতাড়ি লাঠি বার কর, বার কর, বার কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে চোর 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 চোর।
আ, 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 আমি জামাই, জামাই, আমি জামাই, জামাই।
কে কে রে বাবা? কে
কি হয়েছে বাবা, কি হয়েছে? তুমি এখানে
কে বাবা? পটল।
হ্যাঁ, এনে, এনে,
হ্যাঁ কি হয়েছে বাবা?
এনে, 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 এনে,
ওই এখানে লেগেছে, এখানে লেগেছে।
এনে, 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 এনে।
আর তুই এখানে কি করতে এলে? না রে, তুমি ওই ঘরে যাবো। আচ্ছা আচ্ছা, তুমি ওই ঘরে চল চল চল, মা চল চল মা চল, ওই ওই ঘরে যা। কেন এই রাত্রিবেলা এ করতে? তুমি এই রাত্রিবেলা কেন রান্নাঘরে কি করছো? হাঁড়ি কি অবস্থা দেখো। হ্যাঁ শুয়ে পড়ো। ও মা, দেখ কাপড় জামা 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 জামা।
ও
আমি আসছি মা। ওই নিয়ে শুয়ে দিয়ে এসো।
ও বাবা, কোমরটা ভেঙে গেল রে।
কি করবি বল মা, তোর কপালে এটাই ছিল।
ও আ।
মন খারাপ করিস না, তুই শুয়ে পড়, যা গিয়ে শুয়ে পড়, মন খারাপ করিস না, তোর কপালে ছিল, আর কি করবো বল।
সকলে আমাদের এই নাটকটা কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর কখনো এইরকম একলা বাপের একটা বেটা দেখে নিজের কন্যা সন্তানকে কখনো বোঝা মনে করবে না, এটাই আমাদের মেসেজ রইলো আপনাদের কাছে। আর পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর সবার কাছে ভিডিওটা শেয়ার করবেন যাতে আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি।
আর কোনো কন্যা সন্তান পিতামাতার কাছে বোঝা না।
ধন্যবাদ।